এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, DNN Bangla খবরের জেরে plastic ব্যবহারকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল ডানকুনি পৌরসভা। লাগাতার ডানকুনি পৌরসভা মাইকিং করেছেন এবং এই মাইকিংয়ের মধ্যে এই প্রচারটাও রেখেছেন যে একশো কুড়ি মাইক্রো এমএম এর নিচে কোনো plastic ব্যবহার করা যাবে না, কিন্তু দেদারভাবে ডান ব্যবসায়ীরা এই plastic ব্যবহার করে যাচ্ছেন। এই খবর আমরা দেখিয়েছিলাম, DNN Bangla সম্প্রচার করেছিল যে মাইকিং প্রচারের পরেও ডানকুনি এবং বিভিন্ন বাজারে এই plastic ব্যবহার হচ্ছে। তারপরেই নড়ে চড়ে বসে ডানকুনি পৌরসভার প্রশাসনিক আধিকারিকরা। এই মুহূর্তে রয়েছি আমি গোবরায়, গোবরা স্টেশনে রয়েছি এবং এই গোবরা বাজারে বিভিন্ন দোকানে যাচ্ছেন এবং গিয়ে সেই সেই সব দোকানদারে যারা একশো কুড়ি মাইক্রো এমএম এর নিচে plastic ব্যবহার করছে তাদের স্পট ফাইন করছে এবং এই স্পট ফাইনের সঙ্গে সঙ্গে যে পৌরসভা একটা প্যাড ছাপিয়েছে সেই প্যাডটা প্যাডে প্যাডের উপরে এই জরিমানা দুশো টাকা করে, সবচেয়ে কম জরিমানা দুশো টাকা সেটাই করে এবং প্রতিটা দোকানদারকে এই এই জরিমানা দেওয়া হচ্ছে এবং ক্যাশ ক্যাশ যে পেমেন্ট সেটা তৎক্ষণিক পৌরসভার আধিকারিকরা সেই পয়সা নিয়ে নিচ্ছে। এর পাশাপাশি ডানকুনি টিএন মুখার্জি রোড একটা গুরুত্বপূর্ণ রোড, এই রোডের উপরে এই রোডের উপরে যে বড় বড় মুদিখানা দোকান, মিষ্টি দোকান সব কিছু রয়েছে এবং ডানকুনি পৌরসভার আধিকারিকরা এই ডানকুনির অন্যতম মুদিখানার দোকান হলো দত্ত স্টোর্স, এই দোকানে গিয়েও এবং সেই ডানকুনি পৌরসভার আধিকারিকরা ফাইন করে এবং সেখানে তার তারপরও কালীপুরে মিষ্টির দোকানেও যান এবং সেখানে গিয়েও ফাইন করেন। এখন দেখতে পাচ্ছি ডান গোবরা স্টেশনে বিভিন্ন যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো পরিদর্শন করছেন এবং তাদের বলছেন যে আপনারা একশো কুড়ি মাইক্রোএমের নিচে plastic ব্যবহার করবেন না, যদি এরপরে ব্যবহার করেন তাহলে আমরা জরিমানা দিতে বাধ্য বাধ্য হব। তা।
দেখুন, আমরা তো চেষ্টা করেছি যে বার ওদেরকে যাতে না জরিমানা দিতে হয়, যার জন্য বারবার মাইকিং করা, বারবার আমি নিজেও প্রত্যেকটা দোকানে এসে এসে মানা করে দিয়ে গেছি plastic কেউ ব্যবহার করবেন না, plastic ক্রেতা এবং বিক্রেতাকে কিন্তু ফাইন করা হবে, আপনারা plastic ইউজ করবেন না। তো তারপরেও চলছে, ওনারা মনে করছেন, ওনারা বলে যাচ্ছে, আমরা এখান দিয়ে শুনছি ওখান দিয়ে বার করে দিচ্ছি। তাই plastic যাতে ব্যবহার না করে মানুষ, এবং ড্রেনের অবস্থাগুলো দেখেছেন যে এই যতচ্ছত্র মানে যেখানে সেখানে plastic ফেলে দিচ্ছে, মালটা ঢেলে নিল, নিয়ে plastic ফেলে দিল। এবার ড্রেনগুলো আমাদের একদম পরিষ্কার করা যাচ্ছে না, ক্লিন করা যাচ্ছে না, আটকে জল আটকে যাচ্ছে, এলাকায় জল জলমগ্ন হয়ে যাচ্ছে, যার জন্য আমাদেরকে আজকে ফাইন করতে বাধ্য হতে হচ্ছে। তাই ক্রেতা এবং বিক্রেতা উভয়েরই ফাইন করব আমরা। অলরেডি আমাদের ফাইন কাটা শুরু হয়ে গেছে। যদি না মানুষ সচেতন হয়, আমাদের আর কি, আমাদের এইটা ছাড়া আর কোনো উপায় নেই। তাই আশা করবো যে আগামী দিনে যেন আর না যেন ফাইন কাটতে হয়, মানুষ যেন সাবধানতা অবলম্বন করে এবং আমাদের ডানকুনি পৌরসভার সাথে যেন সহযোগিতা করেন।
এই অভিযান অবশ্যই চলবে। আমরা এখন এই মাস ভর অভিযান চালাবো এবং আবার বলছি, ক্রেতা এবং বিক্রেতা সবাইকেই ফাইন করা হবে। আর ডানকুনি পৌরসভার সঙ্গে আপনারা সবাই সহযোগিতা করুন। ডানকুনি পৌরসভাকে একটা ভালো পৌরসভা করার জন্য বিশেষ করে এই plastic বর্জনটাতে আপনারা সহযোগিতা করুন। ডেঙ্গুর হাত থেকে আমাদের মানুষকে বাঁচান। কেন ডেঙ্গু, অতিরিক্ত ডেঙ্গু হচ্ছে ডানকুনিতে। ডেঙ্গু এত বিগত বছরগুলো ছিল না, এবছরে যে পরিমাণে হচ্ছে। তাই ড্রেনেজ সিস্টেম আমাদের আটকে দিচ্ছে এই plastic. তাই ডানকুনি পৌরসভাকে সহযোগিতা করার জন্য সকলকে সহযোগিতা চাইছি। সকলের সহযোগিতায় ডানকুনি পৌরসভা নিজের জায়গা ভালো রাখতে পারবে।
ব্যবসায়ীরা ম্যাডাম বলছে যে আপনারা তাদেরকে ফাইন করছেন, কিন্তু আপনাদের সরকার তো পারে কারখানা যেগুলোতে উৎপাদন হচ্ছে plastic সেগুলো বন্ধ করতে।
আমাদের যে নির্দেশ আমরা সেই নির্দেশ পালন করছি। সরকার সরকারের মতো করে নিশ্চিতভাবে সেই দোকানগুলোকে বলবেন, কিন্তু আমাদের নির্দেশ আছে যে দোকানে দোকানে যাওয়া, মানুষকে বোঝানো, মানুষকে বলা, ক্রেতা এবং বিক্রেতাকে বোঝানো, সেটাই আমরা করে চলেছি। এবং আশা করছি ডানকুনি পৌরসভাতে যে বসবাসকারী মানুষজন ডানকুনি পৌরসভাকে সহযোগিতা করবে। হয়তো দু একদিন ফাইন করতে হচ্ছে, এটা দেখে মানুষ সরে যাবে। ঠিক আছে, thank you.
কাস্টমারকে বলেন না কি করবো, ব্যাগ জবরদস্তি নিয়ে যাচ্ছি আমরা, দেবো না, জোর জবরদস্তি নিয়ে যাচ্ছি। কাস্টমারকে বলতে হবে স্যার, এই দেখো কাস্টমারকে বলতে হবে, কিছু করার নেই।
কোনো সিন নাই,
ঝিঙে ষাট টাকা কিলো, তিরিশ টাকা কিলো।
নাহলে রেডি হয়ে যাও, জামা পরে নাও।
আমার কাছে একটাই আছে, আমার লুকোনো ছিল স্যার, লুকোনো ছিল আমার কাছে, নিয়ে নিয়ে আর দেবো না,
টাকা দাও, নাহলে এবারে জামাটা পরো, রেডি হও, চলো।
কাস্টমারকে বলতে হবে।
ফাইন করলো প্যাকেটে, কেন এবার কি জানি, সাদা প্যাকেট। হ্যাঁ হ্যাঁ, আগে মানা করেছিল। হ্যাঁ হ্যাঁ, খুচরা ফাইন করলো। নাম আমার নাম মদন।
ওরা ওরা plastic এর জন্য ফাইন করলো, বললো একশো কুড়ি মাইক্রো মাইক্রনের plastic ইউজ করতে হবে। কিন্তু আমি আমার নতুন দোকান এবং আমি মাইকিং বা কিছু প্রচার বা কি চলছে আমি কিন্তু মানে নিজে জানি, লোকের মুখে একটু শুনছিলাম, কিন্তু এরা কি ইউজ করতে বলছে আমি ঠিকঠাক জানি না। না না আমি শুনিনি, টোটো প্রচার আমি শুনিনি। আমি জাস্ট আমার এই তিন মাস হলো ওপেন হয়েছে, লোকের মুখে শোনা, বুঝতে পারছিলাম না, ব্যাস ভেতরেই ছিল, ইউজ করতাম না। আজকে দুশো টাকা ফাইন। আমার নাম সুরজিৎ কুণ্ডু, কালীপুর।
প্যাকেট ধরতে এসেছে, তো প্যাকেট এরম বাজারে না বন্ধ করে একবারে কারখানাগুলো বন্ধ করলে খুব ভালো হয়। তাহলে আর খরিদ্দার কেউ প্যাকেটও চাইবে না, সব বাড়ি থেকেই ব্যাগ আনবে। দুশো টাকা ফাইন করেছে।
আর পৌরসভা তো মানা করছে, তাও সবাই শুনছে না। সবাই যদি বাড়ি থেকে ব্যাগ আনে তাহলে প্যাকেট দেবো কেন?
প্রত্যেক দোকানে যেন বন্ধ হয়।
জামাল মল্লিক।
এটা শুধু আজকে নতুন করে নয়, বিভিন্ন সময়ে বিভিন্ন পৌরসভা, পঞ্চায়েত তারা বারবারই পদক্ষেপ নিয়েছে, এমনকি রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী তারা কাজ করেছে, কিন্তু আদৌ এটা সম্ভব হয়নি কো। ওই একদিন দুদিন বাজারে গেছে, অভিযান চালিয়েছে, আবার সেই যাকে তাই। আমি তো চাইবো যে সমস্ত ফ্যাক্টরিগুলো অবৈধভাবে চলছে সেসব ফ্যাক্টরিগুলোকে অবিলম্বে রাজ্য সরকার তার প্রশাসনকে নির্দেশ দিয়ে এগুলো দ্রুত সম্ভব বন্ধ করুক।
এবং পৌরসভার কি কড়া পদক্ষেপ নেওয়া দরকার?
অবশ্যই পৌরসভার কড়া পদক্ষেপ নেওয়া দরকার, সাথে সাথে পৌরসভা একটা মোটা জরিমানা করা দরকার। আমি দেখেছি যে দুশো টাকা জরিমানা একটা অ্যানাউন্সমেন্ট হয়েছিল যে আমরা যাদের কাছ থেকে plastic পাবো তাদেরকে দুশো টাকা জরিমানা করব, কিন্তু দুশো টাকায় ক্ষান্ত হলে হবে না। এই অ্যামাউন্টটা যখন ভারী হবে, এক হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা যখন জরিমানা থাকবে, তখন তো মানুষের মধ্যে একটা ভয় থাকবে। সেই ভয় ভীতিটাকে তৈরি করে পরিবেশের স্বার্থে, পৃথিবী বাঁচাবার স্বার্থে, আগামী প্রজন্মের স্বার্থে, দূষণকে রোধ করার স্বার্থে, নদী নালা গঙ্গাকে দূষণের হাত থেকে বাঁচাবার স্বার্থে অবশ্যই plastic থার্মোকল বর্জন করা আমাদের পক্ষে খুবই জরুরি বলে মনে করি আমি।
এই জরিমানা নিয়ে বিভিন্ন বিভিন্ন ব্যবসায়ীদের কাছে যাওয়া হচ্ছে এবং বিভিন্ন ব্যবসায়ীরা একটা ক্ষোভ প্রকাশ করছে যে এই এই জরিমানা আমাদের উপরে কেন কাটা হচ্ছে, যেসব কারখানায় এই plastic তৈরি হচ্ছে সেই জায়গায় গিয়ে এই plastic বন্ধ করুন, এমনটাই অভিযোগ করছে ব্যবসায়ীরা। এই এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।